চলে এলো হাসপাতাল।
করে এলাম ওকে।
হায় হায় রে,
এমনি এমনি করে পিছলা খাচ্ছে কাদাতে।
সর্দার ভালো হয়েছে, সবাই বলছে ভাই। হ্যাঁ হুম। সকাল বন্ধুরা, তো সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছো। তোমাদের স্নেহ ভালোবাসা আশীর্বাদে তোমাদের Monika দিয়ে একদম বিন্দাস আছে, মাইন্ড ফ্রেশ আছে। সকাল সকাল একটা নতুন ব্লগে নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। সকাল সকাল একটা নতুন ভিডিও স্টার্ট করলাম। জানি না সারা দিন কতটা টেনে নিয়ে যেতে পারবো, কারণ এরকমই হয়, হয়তো ভিডিও টানতে পারি, এডিটিং সারতে পারি না, আপলোড দিতে পারি না, এরকম হয়ে যায়। তো যাই হোক, আজ হচ্ছে শুরু করলাম, তোমাদের আশীর্বাদে অবশ্যই শেষ করতে পারবো। সকালে উঠেছি, কি কি কাজ করেছি দেখাই একটুখানি। সকালে উঠে এই যে এখানে ঠাকুর করেছে, দিয়ে সেই মানে কি মাটি টাটি উঠেছিল, আজকে একটু লিপার সময় পেলাম। মানে ঠাকুর সেরে যেদিন গেছে তারপরের দিন থেকে এতটাই ব্যস্ত ছিলাম, সময় পাইনি। কাল বৃহস্পতিবার ছিল, তাও লিপতে পারিনি। আর এই যে চায়ের কাপগুলো বার করেছিলাম, মানে প্রতিদিন লোকজন আসছে চা করতে হলে পরে এগুলোতে দেবো। দেখো আমাদের জগন্নাথ আর পিউ আর আমার ছোটো বেটা মিলে এরকম করেছে। আর এই যে ঠাকুরগুলো প্রায় শুকিয়ে এসছে, এই দিককার ঠাকুরটা আগে মাটি পড়েছিল, ওই জন্য তাড়াতাড়ি শুকিয়ে গেছে। তো এই যে লিপে নিয়েছি। আর ওইখানে যে আমাদের মা দুর্গা, এইবার হচ্ছে ঘিরে দেয়া হয়েছে, একটুখানি দেখাই। মানে জলের ছিটানি ঢুকছিল, ওই জন্য এইখানটা ওই দেখো ওই কালো তিরপলটা দেয়া হয়েছে। তো ওইটা কি বলতো, একটা মানে কি বাঁশের বাতা দিয়ে বেঁধে দিয়েছে, এখন সকালবেলা তুলে দিয়েছে। আবার মানে বৃষ্টি হলে বা রাতে তখন মানে এটা আবার ফেলে দেওয়া হয় পর্দার মতন। এই যে দেখতে পাচ্ছ, এটাও শুকিয়ে এসছে আর একটু। এবার হচ্ছে গঙ্গামাটি আনতে যাবে, কবে যাই দেখি। আর এই যে এগুলো পরিষ্কার করছে না তোমাদের দাদা, বলছে কি শুকাক, এমা একবেলা শুকায়, তারপরে সন্ধেবেলা আবার বৃষ্টি হয়নি ভিজে যাচ্ছে, এরকম হচ্ছে। তো গঙ্গামাটিটা আনতে পাঠাবো, কে যাবে এখন দেখি। আর না আমাদের ঢাক পাচ্ছি না, কেউ যদি ঢাকের জোগাড় দিতে পারো হচ্ছে আমাকে জানাবে। ঢাকটা পাওয়া যাচ্ছে না মোটেই, একবারে মুশকিল হয়ে যাচ্ছে। আমি ভাবছি যে আমার ফেসবুকে একটা অ্যাড দিয়ে দেই যে যদি মানে কেউ একটা ঢাক জোগাড় করে দিতে পারো তো জোগাড় করে আমাদের সঙ্গে যোগাযোগ করো, এরকমভাবে একটা। তো সত্যি মানে সবই মোটামুটি জোগাড় করে ফেলেছি, লাইট প্যান্ডেল মানে সব, ঠাকুর ব্রাহ্মণ সব হয়েছে, শুধু ফুল হয়েছে, পদ্ম ফুল হয়েছে, শুধু হচ্ছে ঢাকটা হচ্ছে। তো কালকে যে আমার সঙ্গে থাকে না নারায়ণ, সে বলছে এই তুই চুপ কর তো, যদি মা মনে করে যে ঢাকে পুজো নেব ঢাক আপনা আপনি চলে আসবে, আর যদি মনে করে যে ঢাকে পুজো নেব না তো সারা সংসার খুঁজে পাবি না। আর ও যদি বলে যে হ্যাঁ ঢাকে পুজো নেবো, দেখবি ঢাকি নিজে হাতে বাড়ি চলে আসবে। যেমন আমার খুব ইচ্ছা ছিল যে দুটো ব্রাহ্মণ দিয়ে পুজো দেবো, তো বলছে তুই দুটো ব্রাহ্মণ দিয়ে পুজো দিবি বলেছিলি, দুটো পেলি, সেরকম ঢাকও দেখবি যদি ও পুজো নিতে চায় ঢাক চলে আসবে। তো যাই হোক দেখি মা কি করে। আর আমি কি করছি সেটা দেখো, এই যে ছোট ছেলের মতন বই নিয়ে বসতে হচ্ছে আমাকে প্রতিদিন।
সকালে, রাতে, দুপুরে, মানে সময় পেলেই, তো সেটাই করছিলাম। আর মোটামুটি সব কাজ গুছিয়ে নিয়েছি। কালকে হচ্ছে ছেলে মাছ ধরে নিয়ে এসেছিলো, সেই মাছগুলো হচ্ছে ফ্রিজে আছে, কেটে রেখেছি, তোমাদেরকে দেখাবো। সেই মাছটাই আজকে রান্না হবে। আর আলু ছিল না, তোমাদের দাদা আলু নিয়ে এসেছে, আর টমেটো আছে আর কচু আছে। আজকে কচু রান্নাটা করবই, মানে মাছের মাথা দিয়ে কচু করবো, আর এমনি টমেটো দিয়ে মাছ করবো। আর ছেলেদের জন্য আলু সোয়াবিন করে দেবো, কারণ ওরা তো খায় না। ছোটো মাছের ঝোলটা খায়, বড় তো মাছ মোটেই খায় না। পনিরটা আছে, পনিরটা অন্যদিন করব। কাল বৃহস্পতিবার করার কথা ছিল, কিন্তু কি বলতো কালকে রান্নাই করিনি, মূলেই সিদ্ধ ভাত রান্না করেছিলাম, আবার ওদিকে কাজও ছিল। তো চলো এই এই কয়টা আগে কাজটা সারি, তারপর অন্য কাজ করব। দেখো চান করে এসেছি, চান করে এক্ষুনি এলাম, আর প্রচুর মেঘ করেছে। নিয়ে দেব হচ্ছে তিরপলটা নামিয়ে দিচ্ছে আর বেঁধে দিচ্ছে, না হলে ভিজে যাবে। প্রচুর মেঘ আর হাওয়া। দেখো দেব বেটা আমার কাজ করছে। আর এই যে এগুলো কাচাকুচি হয়েছে, আমি করিনি, তোমাদের দাদা করেছে। ছেলের ছিল স্কুলের ড্রেস টেস। আর এখন হচ্ছে আমি পুজো দিয়ে নেব, তারপর রান্নার দিকে যাব। তো চলো আগে হচ্ছে পুজোটা দিয়ে নিয়ে আসি। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে একটাও গাছে ফুল ফোটেনি, আর ওই ঘাস মারা বিষগুলো চারিদিকে আচ্ছাসে দিয়ে দিয়েছে। আমার তুলসী গাছগুলো বোধহয় বাঁচানো মুশকিল হয়ে যাবে। কি করে দিয়েছে জানি না, ওদেরকে যদি বাঁচিয়ে দিয়েছে তো তাহলে ভালো কথা। চলো আগে পুজোটা দিয়ে নেই, তারপর অন্য কথা। कौन कहता है भगवान, कौन कहता है भगवान आते नहीं, तुम मेरा को जैसे बुलाते नहीं, कौन कहता है भगवान खाते नहीं, तुम सबरी के जैसे खिलाते नहीं। श्री कृष्ण गोविंद हरे मुरारी, श्रीनाथ नारायण वासुदेव, श्री कृष्ण गोविंद हरे मुरारी, শ্রীনাথ নারায়ণ বাসুদেব,
কি করে বোর্ড না মা,
শ্রী কৃষ্ণ চৈতন্য। কি ওটা?
বোর্ড ফ্যান দিব, বোর্ড না।
ও বোর্ডটা বোধহয় পুড়ি গেল না সেদিন নিয়ে এবার কতি তুলে বোর্ডটা দেখো।
হ্যাঁ, এবার ফ্যান খুলে গেল
তো এই দেখো আমি হচ্ছে এদিকে পুজো দিচ্ছি, আর আমার ছোটে হচ্ছে প্র্যাকটিস করবে বোধহয় না বেটা?
বোর্ড।
হুম,
বোর্ড চলো চালিয়ে দিন হবে।
ওই ওই বোর্ডে তাহলে আর একটা বোর্ড কিনতে হবে।
মোবাইল দেবো, একটু ভিডিও করো নি, আমি করবো, গান বাজাবো আর করবো
গান বাজ, ওদের মানে কি একদিকে মিউজিক চলবে আরেকদিকে ওরা প্র্যাকটিস করবে। এই আরেকটা মানে অদ্ভুত রকমের মানে ওদের কি বলবো যে প্র্যাকটিস।
প্র্যাকটিস প্র্যাকটিস।
বড় সেই ওই আমার ইয়েটা নিয়ে নেবে, দিয়ে ওইটাতে মানে ফুল সাউন্ডে ইয়ে বাজবে, মানে গান বাজবে আর ওই করবে। আমার বড় বেটা আবার গান বাজাবে তেরি মেরি কি প্রেম কাহানি বারিশে কি পানি।
সেন্সি সেন্সি মঙ্গলবার আমাকে সাথে আছে প্র্যাকটিস করিস তো, জিতু না বলতে হাত না বলতে গেছিলাম আর হাত তুলছে, তিনটে বললাম তিনটে করিয়ে ঘুরিয়ে আর এদিকে কর দিতে করিয়ে
হুম হুম কদিন টাকা করেনি, কিন্তু ওটা ফাঁকি দিলে, ফাঁকিটা তুমি কাকে দিছো? হ্যাঁ হ্যাঁ বলছে সেন্সিকে।
আমাকে সেন্সি যাবে না। হ্যাঁ
কেন যাবে না?
তো এই পার্পল ট্রেনের টিকিট কাটবো, হাওড়া কত দূর?
তো ছোটে ওদিকে বোর্ড পাচ্ছে না, দাদার কাছ থেকে বোর্ডটা নিয়ে আয়, দাদার কাছ থেকে নিয়ে আয় বোর্ডটা। আর আমাদের ঠাকুর দেখতে যেই আসছে, এত মানে ঠাকুর দেখে সবার পছন্দ হচ্ছে, কি বলবো, সবাই মানে খুব পছন্দ করছে, নাম করছে ঠাকুর দেখে আমাদের। তো পুজো দেওয়া কমপ্লিট হলো, যেটুকু পারি মনের ভক্তি দিয়ে সেটুকু করার চেষ্টা করি, এইটুকুই যা। ভুল ত্রুটি সবার কাছে মার্জনীয়, ঈশ্বরের কাছেও মার্জনীয়। তো এই যে ফ্যান জুড়ে দিয়েছে, এই দেখতে পাচ্ছ, আর ওই যে আর হচ্ছে এই দেখো ইয়ে নিয়ে আসছে, কি যে বলে গ্লাভস, কিডস, মানে এখানে কিছু তো লাগে না, গ্লাভসটা লাগে ওই জন্য। কি কি ছিঁড়ে আছে ওগুলো ইয়ে করতে দিও। তো চলো আমি হচ্ছে আগে যাই, গিয়ে রান্নাটা বসাই।
কোনটা
হ্যাঁ কি ও গান বাজাবে, রান্না বসাবো আমি, তাহলে দিয়ে আসবা একটু পরে।
গান বাজাবো
এখন তাহলে ভিডিও থাকলো।
এক ঘন্টার মতন।
এক ঘন্টার মতন প্র্যাকটিস, গান যতক্ষণ হবে ততক্ষণ প্র্যাকটিস হবে আমি জানি, গান বন্ধ হলে তো আর দেবো না বলো। তো ছোট ফোনটা নিয়ে এতক্ষণে দিয়েছে। আর দেখো এদিকে রান্না করছি, কি কি রান্না করছি আর কি কি হয়েছে সেটা একটু দেখাই তোমাদেরকে। তো রান্না প্রায় কাছাকাছি হয়ে গেছে। এই দেখো সোয়াবিন ভেজে নিয়েছি, এটা হচ্ছে মশলা সোয়াবিনের, কচু হয়ে গেছে, ভাত হয়ে গেছে, এখানে সোয়াবিনের আলু কষানো হচ্ছে যে দেখতে পাচ্ছ। আর এখানে বসিয়েছি মাছ, বেগুন দিয়ে মাছ হচ্ছে। তো এটাই হচ্ছে আজকের মেনু। ছেলেদের জন্য আলু সোয়াবিন, অনেকটা সোয়াবিন হয়ে গেছে বুঝতে পারিনি। আর আমাদের কচু আর ওই যে বেগুন এনেছিল বাজার থেকে, দেখো বাজার থেকে লঙ্কা বেগুন আর এই যে এক ব্যাগ আলু এনেছে। আর কালকে ছেলে মাছ ধরেছিল, ওই মাছটা সেটাই বেগুন দিয়ে হচ্ছে। চলো রান্নাটা করে নেই। এই দেখো আমাদের গঙ্গা মাটি চলে এলো। কে কে গেছিল এরা? রে বাপ রে, গঙ্গা মাটি চলে এসছে আমাদের। তুই গেছিলি? কে কে গেছিল? কই রানা?
ভর্তি করে এলাম ওকে।
হাসপাতাল কোথানি কেটেছে?
মানে এখানে কাছে
কি করি? হাই হাই রে,
এমনি এমনি করে পিছলা খাচ্ছে কাদাতে।
নিকুতি কেটে। গানটা বন্ধ কর না রে। নি কই রে বেটা, দেখি কোথানে পা কেটে গেল তোর জি বলে।
কি আঙুল
সেই ওয়া বলবি অমনি করে পিছলে খাটছে।
এমনি করে পিছলা খাচ্ছে। বে প্যান্ট কি করে আমাকে আমাকে তেরবে ওর বিদা কেচে দিও প্যান্ট।
কই দেখি
হ্যাঁ আমার কেচে দিও ভালো করে।
কার প্যান নি কার টোটো এটা? কে কে গেছিল?
কমলা আছে রানা।
আমরা তিনজনে
ও যায়নি,
চান টান করেছিলাম রেডি।
ও চান করি এলি।
দাও পয়সা দাও, হোটেল খরচাটা দেবে, হোটেল খরচাটা দেবে।
কিসের পয়সা? কিসের?
দুটো বিয়ার খেতে পারে।
ওই জি মাথা আছে সর্দার, মেন সর্দার ভালো হলছে, সবাই বলছে ভাই যে যা হবে হবে, দুটা খেপায় একটা একবার মেন্টাল আছে পুরাই।
এক হাতির পর নেছো, এখানে থেকে ধন দেবো।
না না না, তো দাদা বলে একবারে বাড়িতে ওই ঘরটাতে
হ্যাঁ কত হবে তাহলে নিয়ে যাবা তাহলে তোমার ওই গামলাটা, কালো গামলাটা নিয়ে যাও।
গামলাতে যাবে না,
স্টিলের গামলা, অ্যালুমিনিয়াম গামলা নিয়ে বস্তা যাবে না, গামলায় ভর্তি হয়ে নিয়ে যেতে হবে।
সেই লেভেলের ব্যাপার। এই দেখো গঙ্গা মাটি এনে এইখানে এইভাবে রেখেছে সবকে ঢেলে, মানে যাতে জলটা টানে সেই জন্য। কি রেখেছে এখানে?
হুম হুম।
রানা আবার হাত দেয়, ছি।
না না
আরে দেখো খরগোশটা, ওকে দেখো ঘাস দিয়েছে, দেখো কোনখানে কিভাবে ঢুকে আছে। এই কাদাটাকে টেনে এক জায়গায় জড়ো করে দিতে হবে, না হলে হবে না। ছোট কি করছে দেখো। খেয়ে দে শুয়েছিলাম, একটা একবারে বিশ্রী ব্যাপার হয়ে গেছে, বিশ্রী। আমি হচ্ছে খেয়ে দিয়ে শুয়ে শুয়ে ঘুমাইনি, মানে একটুখানি মোবাইল দেখছিলাম, তো মোবাইলে যে এতটা বিভোর হয়ে গেছি। আমাদের ওই ওই বারান্দায় একজনা মানে পাড়াতে বাচ্চা হয়েছে, দিয়ে মিষ্টি দিতে এসেছে, দিয়ে বলছে তারা ডেকেছে, ওখানে যারা বিড়ি বানছিল তারা ডেকেছে, শেষদি ডেকেছে, চৈতালি ডেকেছে, মানে আমাদের বৌমা। আর বলছে আমি ফোন দেখেই যাচ্ছি, দিয়ে ওরা বলছে ও হচ্ছে মানে শয়তানি করে শুনছে না এরকম, দিয়ে তারা হচ্ছে মিষ্টি আমার ঘরে রেখে তারপর চলে গেছে, তাও আমি জানি না, খেয়ে আসি না, বলছে আছে, রেখে তারপর গেছে, তাও আমি জানি না। নিয়ে আমি উঠেছি, দিয়ে বলছে এই ঘুম ভাঙলো, আমি বলছি ঘুমাইনি, তো বলছে ঘুম আসনি তো তাহলে যে মিষ্টি দিতে এসেছিল কই উঠলি না। আশ্চর্য কথা, ছি ছি ছি, কি ভাববে বলো তো, ছি মরণ না। ছোট আবার বলছে আছে, উঠে আবার খেয়ে নিলাম মিষ্টিটা, জানো। দোকানে এসেছি, এসে হচ্ছে সকালে একবার দেখেছিলাম যে এইখানে দই আছে, হ্যাঁ ফুচকা নিয়ে আয়, এখানে দই দিয়ে দই ফুচকা করে খেয়ে নেবো।
বাবা হ্যাঁ বাবা দই ফুচকা, দই ফুচকা আছে নিয়ে আসতে, আরো বেশি করে গেঞ্জি দই ফুচকা দিয়ে দিলে
কত পয়সা আছে? হ্যাঁ হুম ভিখারি কাহিকে পয়সা না, নাই আমার কাছে পয়সা।
আচ্ছা দেখো না নিয়ে আসছি, আমাকে বেকার বলছো লোক
কি গো, এই দেখো বলো।
কি বলবো,
তা আমি এই দেখো দইয়ের ভাঁড় নিয়ে বসে গিয়েছি, কিন্তু এই বর্ষাতে এত ঠান্ডা ঠান্ডা দইটা খাওয়া ঠিক নয়।
ये क्या है,
कहाँ पर थी?
हम लोग को भी कर बोलेगा तुम।
किसका है? बाबा मेरा बेटा का है।
থামো থামো দই খাবার আ বাবা বাবা ওপর গেলে খাবে হাট
লে ধর, ওপরের মালাইটা খাবার জন্য দেখো একটা একশো টাকা পেয়েছি আমি। কোত্থেকে আনে কে জানে, এইসব উল্টো পাল্টা খাবার খেয়ে খেয়ে মোটা হয়ে যাচ্ছে। এবার টক দইগুলো নিয়ে এসে দেবে না, টক দই খেতে ভালো লাগে ভাতের সঙ্গে আমার।
খাবার দই ফুচকা খেয়ে
নিয়ে আয়, কেন খাবো না, খাওয়াবো তো বলো। মরণ নাই, বিস্কুট দিয়ে দই করে, এই জন্য আমাকে ভালো লাগে না।
চলো খেয়ে নি। তো বন্ধুরা দেখো হচ্ছে বাসন মাজতে ছিল, সেগুলো মেজে নিয়েছি। এই দেখো আমার আম গাছতলা ফাঁকা দেখতে পাচ্ছ, একদম মিথ্যা কথা বলছি না, শুধু বালতিটা আছে। বাসন টাসন সব ধোয়া হয়ে গেছে। এতক্ষণে বেরোচ্ছি আমি, এই দেখো জেরক্স করতে, জেরক্স এই যে। চলো এখনো সন্ধে হয়নি, আশা করছি বাড়ি আসতে আসতে সন্ধে হয়ে যাবে। তো চলো আগে হচ্ছে জেরক্সটা করে আসি। তো বন্ধুরা দেখো এক্ষুনি এলাম, আর হচ্ছে আসার সময় দোকান থেকে সকালে চায়ের জোগাড় করে নিয়ে এলাম। এই দেখো দশের এক প্যাকেট দুধ নিয়ে এসেছি, টোস্ট, আর এই যে এই বিস্কুটটা বিগ বি, আমি এটা খুব ভালো খাই। তো এই তিনটে জিনিস নিয়ে এলাম, তিনটাতেই পঞ্চাশ টাকা লেগে গেল বুঝেছো, সকালবেলা চায়ের জোগাড় করতে গিয়ে। তো চলো ওই বাড়ি যাই, এক্ষুনি এলাম। ওই বাড়িতে দেখি বাড়িটার কি অবস্থা, লাইট জ্বেলেই গিয়েছিলাম, হ্যাঁ আলো জ্বলছে। চলো দেখি কি অবস্থায় আছে। এই দেখো ইটের ওপর দিয়ে যেতে হচ্ছে। এই বাড়ির অবস্থাটা ঠিক এই রকম। আর এই দেখো ওইখানটাতে হ্যান্ড ওয়াশের একটা ইয়ে ছিল, মানে কি হয় মুখটা খুলেছে নিয়ে দেখো ধারানি দিয়ে পড়ে আছে। এই যে আমার সব সাঙ্গপাঙ্গ ঘর পাহারা দিচ্ছে। এই হচ্ছে আমার বাড়ির অবস্থা, এই দেখো। তো দেখো এখানে আবার এই যে নিয়ে বসেছি খাতাপত্র, এগুলোর কাজ আছে এখনো অনেক। আর আজকে আর রুটি টুটি করবো না কিছু, যা ভাত তরকারি আছে ওতেই হয়ে যাবে। মানে রুটি করার মতন প্রোগ্রাম করে রান্না কিন্তু আমি করিনি, কারণ গমটা সেদিন রোদে দিয়েছিলাম, সেটা না ঝাড়াও হয়নি, আর মানে কি বলে ভাঙাতে দেওয়াও হয়নি, সেইভাবেই আছে। আবার কাল যদি একটু রোদ মানে রোদ করে তাহলে হচ্ছে মিলে দেবো, তারপর কালকে ঝেড়ে নেবো গমটাকে একটুখানি। কাল কোনো কাজ নেই। আজকে ভেবেছিলাম ব্যাংক যাব, ভুলেই গেছি, কি যে মানে খাওয়া দাওয়ার পর একটা ই হয়ে গেল, মানে মনেই নাই যে ব্যাংক যেতে হবে। কাল তো ব্যাংক খোলা থাকবে না, সেই সোমবার। আবার মঙ্গলবার হচ্ছে আমার ছেলেদের ইয়ে আছে ছাব্বিশ তারিখ, সেই দিকে যেতে হবে। আর কাল হচ্ছে আমাদের বাড়িতে আমার একটা ভাই আর একটা জামাইবাবু আসবে, আশা করছি আসবে। এলে পরে মানে যদি তারা ভিডিওতে আসতে চায় তবেই নিয়ে আসবো, তাহলে দেখতে পাবে। আর যদি আসতে না চায় তাহলে জোর করে কাউকে আমার ভিডিওতে নিয়ে আসবো না। আর তোমরা একটুখানি বলবে আমাকে কি সত্যি মানে মনে হচ্ছে যে আমি রোগা রোগা হয়ে গেছি এরকম কিছু বলছে কিন্তু অনেকেই, কিন্তু আমি ওয়েটটা করিনি, অনেকদিন হয়ে গেল, প্রায় দু তিন মাস হয়ে গেল। ওয়েটটা করে নিতে হবে, দেখবো ওয়েটটা ঠিক আছে কিনা না কমেছে। আমার কি হয় জানো তো, মুখ চোখ হাত মানে শুকনো শুকনো হয়ে গেলেও, মানে রোগা পাতলা ফিটফাট লাগলেও কোথায় যে কি হয়ে থাকে সেই ওয়েটটা সেই একই রকম থেকে যায়। তো যাই হোক চলো এইদিকের কাজগুলো গোছাই, তোমাদের জন্য ভিডিওটা রেডি করি আবার, সেই না হলে কি হয় মানে ভিডিও শ্যুট করা থাকে, এডিট করার জন্য সেই আপলোড দিতে পারি না। তো চলো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে। আজকের মতন সবাইকে টাটা, শুভরাত্রি।